النبي صلى الله عليه وسلم أنه قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার 18তম বার্ষিক জলসা, দ্বিতীয় বর্ষ বুখারী খতমের এই মহতী সভার সম্মানিত সভাপতি সাব তথা উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত সাব মাদ্দাজিল্লাহুল আলী, এই মাদ্রাসার শেখুল হাদিস সাব, এই জামিয়া ইসলামিয়ার মুআল্লিমিন হজরত, মুহাদ্দিসিনে কেরাম, জামিয়া ইসলামিয়ার উলামায়ে কেরাম, দেশবাসী মুরব্বীগণ, যুবক ভাই অকল, বিশেষ করি এই দেশর পর্দানিশী মা বইন অকল, আমার এইখানো সভাপতি সাবর পক্ষ তনে 2-3 মিনিটর ভিতরে বক্তব্য রাখার আমারে আদেশ করছইন। আমি এইখানো আইয়া উপস্থিত অইছি, শরীরও অসুস্থ, একদিকে আমার সঙ্গী হাজী মোস্তাক আহমদ সাব একসঙ্গে ওইখানো আইতাম, কাইল টেলিফোন করি জানলাম, তে তাইন আইতা পারতা নায়, শিলচর যাইতা। আইজও টেলিফোন করলাম, কইছইন আমি শিলচর, আমি ডাক্তারর গেছে, যদি সময় পাই তে ইখানো আইয়া উপস্থিত অই। তো একা আমি কালাইন তনে রওয়ানা দিছি। কে হজরত দ্বিতীয় আমিরে শরীয়ত সাবর এই স্মৃতিগার শেষ এই মাদ্রাসা থইয়া গেছইন, শিক্ষাগার, যে দ্বীন ইসলামরে রক্ষার লাগি যে প্রতিষ্ঠান থইয়া গেছইন, আল্লাহর ওলি অকলর দিলো এই কথা দিছে যে ভবিষ্যতে দ্বীন ইসলামর উপরে নানান ধরনর সমস্যা আইবো, লায়েক উলামা অকল বনতা পারতা নায়, এই কারণে এই জামিয়া ইসলামিয়ারে প্রতিষ্ঠা করি থইয়া গেছইন। ইখানো একবার যাই, ইখানো গেলে আমরা স্মৃতি দেখলে আমরার মনর মাঝে আল্লাহ আল্লাহর দিকে আমরা অগ্রসর অইতাম পারমু। আর ইখানোর লাগি দেখলেও আমরার মনো একটা শান্তি পাইমু। অউ একা একা কালাইন আঞ্চলিক এমারতে শরিয়ার সভাপতি সাবরে লইয়া ইখানো আইয়া হাজির অইছি। ইখানো হাজির অইছি, কালাইন থাকি আরো দুই তিন গাড়ি জানেসার অকল তশরিফ আনছইন, ইখানো আইয়া এখন দেখলাম হাজী মোস্তাক সাব ইখানো আইয়া হাজির অইছইন। আল্লাহ তাআলায় তান সেহতরে বখশি দেউক্কা, আল্লাহ তাআলায় তান হায়াত বাড়াই দেউক্কা। আপনারা বড় করি কউক্কা আল্লাহুম্মা আমিন। আমারে 2-3 মিনিট দেওয়া অইছে, আমিও 2-3 মিনিটর ভিতরে আপনারারে অউ কথা অনুরোধ করিয়ার কি এই মাদ্রাসা ই অঞ্চলর লাগি এক নিয়ামত, এই দেশর মানষর লাগি, এই সংগঠনর মানুষ, হজরতর জানেসার অকলর উপরে আল্লাহ তাআলা এই মাদ্রাসার খেদমতর দায়িত্বভার দিছইন। ইখানরে পরিচালনা করিয়া যাইন যে সময় থাকবা ইখানরে সাহায্য করিয়া যাইতা। এই কথা দায়িত্ব আল্লাহ তাআলায় অর্পণ করছইন। হজরত আমিরের, দ্বিতীয় আমিরে শরীয়ত সানির তান সুযোগ্য সাহেবজাদা যে বক্তব্য কথাগুলা রাখছইন, আমরা ইগনাইন্তরে বালা করি বুঝতাম পারছি। এত মূল্যবান বক্তব্য রাখছইন, তাইনও ইখানোর সাহায্যর লাগি আপনারার গেছে আর্জি জানাইছইন। আমিও শেষ জীবনও আপনারার গেছে হয়তো আরক বছর নাও আইতাম পারি। গতিকে আমি আপনার সামনে এই কথাখান চাইয়ার কি এই মাদ্রাসা যতদিন আছে আর আপনারাও যতদিন আছইন, এই মাদ্রাসার লাগি সাহায্য সহায়তা, মাদ্রাসারে জীবিত রাখবার লাগি, দ্বীনে ইলম, দ্বীনে ইসলামরে জীবিত রাখবার লাগি আপনারার উপরেও দায়িত্ব আল্লাহ তাআলায় দিয়া দিছইন। আপনারা হকলে ইখানতার লক্ষ্য রাখবানি, ইখানরে সাহায্য করবানি, ইখানরে সাহায্য সহায়তা করবানি ইনশাআল্লাহ। গতিকে অউ কথা কইয়া আর হজরত ইখানো সাহেবজাদা মহতরম বা এই মাদ্রাসার উলামায়ে কেরাম অকলর লগে সব সময় সহযোগিতা রাখিয়া, উলামায়ে কেরাম অকলে সহযোগিতা রাখিয়া ইখানরে সুন্দর সুষ্ঠুভাবে যাহাতে পরিচালনা করিয়া যাইতা পারইন, অউ কথা আশা রাখিয়ার। আপনারা করবানি ইখানটা? করবানি? আত তুলিয়া একবার তা দেখউক্কা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামিয়া ইসলামিয়া তৈয়বা, জামিয়া ইসলামিয়া তৈয়বা, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া। অখানো আমি শেষ করলাম। আমি আপনাইন্তর গেছে দোয়া চাইয়ার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।